যার তোমার জীবনে থাকার সে এমনি থাকবে। তুমি তার সাথে কথা বলো কিংবা নাই বা বলো, তার সাথে দেখা করো কিংবা নাই বা দেখা করো, তার সব কথায় না বলে দাও, তাকে কষ্ট দিলেও সে তোমার সাথেই থাকবে। কিন্তু যে মানুষটা সত্যি সত্যি তোমার সাথে থাকতে চাইবে না, তাকে তুমি যতই ভালোবাসা দাও না কেন, নিজের সবটা উজাড় করে দিলেও, পৃথিবীর সব থেকে দামি উপহার কিনে দিলেও সে তোমায় ছেড়ে চলে যাবে। কারণ সে সব সময় শুধু একটাই জিনিস খুঁজবে তোমার থেকে, সেটা হলো অজুহাত, তোমার থেকে দূরে যাওয়ার। আসলে জীবনটাই অন্য। আমরা আসলেই সে মানুষগুলোকে আগলে ধরতে চাই যারা আমাদের থেকে দূরে হারিয়ে যেতে চায়, আমাদের থেকে দূরত্বের বাহানা খোঁজে। আর জীবনের সব থেকে বড় ভুল এটাই যে যেতে চাওয়া মানুষগুলোকে আমরা জোর করে আগলে রাখার চেষ্টা করি, নিজের খুব কাছে রাখার চেষ্টা করি। জীবনে যদি সত্যি ভালো থাকতে চাও, তবে যে জীবন থেকে যেতে চায় তাকে যেতে দাও, আর যে থাকতে চায় তাকে যতটা পারো ভালোবাসা দিয়ে আগলে রাখো নিজের খুব কাছে। কারণ জীবনটা ছোট, আর এই ছোট্ট জীবনকে সুন্দর করতে পারবে একমাত্র এই মানুষটাই।